আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. আজকে ইম্পর্টেন্ট একটি ট্যাবলেটের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ট্যাবলেটটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ট্যাবলেটটির ব্র্যান্ড নেম হচ্ছে ridon fast. এই ট্যাবলেটটি কোন কোম্পানি প্রস্তুত করেছে, এর গেট আপ, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং ডাক্তার কী কী রোগের জন্য সাজেস্ট করে থাকে, সকল বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ততক্ষণ আমাদের পাশেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করেন। যদি স্কিপ করেন তাহলে মূল অংশ কেটে যেতে পারে। অবশ্যই স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। এবং আপনাদেরকে আরেকটি বিষয় অনুরোধ করছি, আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে আপনারা আবার পুনরায় যে কোনো ভিডিও ছাড়বো আপনারা সরাসরি দেখতে পারবেন, অতএব সাবস্ক্রাইব করতে হবে। ridon fast এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে বাংলাদেশের অতি সুনামধন্য কোম্পানি এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর জেনেরিক নেম হচ্ছে Domperidone BP oral dispersible tablet 10 milligram. এই ট্যাবলেটটি একটি বিশেষত্ব গুণ হচ্ছে এই ট্যাবলেটটি পানি ছাড়াই আপনি সেবন করতে পারবেন, মুখে দিলে গলে যাবে। অর্থাৎ এই ট্যাবলেটটি খেতে কোনো প্রকার পানি লাগবে না। অন্যান্য সিভিট অ্যান্টাসিড ট্যাবলেট যেভাবে খেয়েছেন সেভাবে খেতে পারবেন। এই ট্যাবলেটটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে, বিশেষ করে যাদের বুক জ্বলা পড়া, টক ঢেকুর, পেটে প্রচণ্ড পরিমাণে গ্যাস, গ্যাসের কারণে প্রচণ্ড ব্যথা হয়ে থাকে, এছাড়া যাদের পায়খানা কষা, তাদের জন্য এই ট্যাবলেটটি অতি গুরুত্বপূর্ণ। এছাড়া দেখা গিয়েছে অনেকের বমি হয়ে থাকে। এছাড়া গর্ভবতী মায়ের এবং গর্ভবতী পরবর্তীকালের যে বাচ্চাদের দুধের প্রয়োজন হয়, মায়ের বুকের দুধের জন্য এই ট্যাবলেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই ট্যাবলেটটি খেলে বাচ্চার মায়ের বুকের দুধ বেড়ে যাবে। এই ট্যাবলেটটি সাধারণত বমির জন্য অত্যন্ত কার্যকরী। যাদের গ্যাসের কারণে প্রচণ্ড বমি হয়ে থাকে তাদের জন্য ডাক্তার এই ট্যাবলেটটি নির্দিষ্ট ডোজ অনুযায়ী সাজেস্ট করে থাকে। এছাড়া ridon fast ট্যাবলেটটি সাধারণত দেখা গিয়েছে খাবারের রুচি বাড়ায়। যাদের পেটে সমস্যা রয়েছে হজম শক্তির জন্য, তাদের হজম শক্তি বাড়িয়ে দেয়। এছাড়া ridon fast ট্যাবলেটটি দেখা গিয়েছে যে অতিরিক্ত গ্যাসের কারণে পেট ব্যথা এবং গ্যাস, পেটের গ্যাসকে রিমুভ করে দেয়। প্রিয় ভিউয়ার্স, এই ট্যাবলেটটির ডোজ হচ্ছে সকালে একটি, রাতে একটি। এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া তেমনটা নেই বললেই চলে। অবশ্যই প্রত্যেকটি ট্যাবলেটের ব্যবহারের পূর্বে অথবা গ্রহণের পূর্বে একজন রেজিস্ট্রেডকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা শ্রেয়। প্রিয় ভিউয়ার্স, আজকে সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।